জুলাই অভ্যুত্থানের প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্র আকারে তিরিশ লাখ টাকা প্রদান করা হবে। এর মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাতশো বাহাত্তর শহীদ পরিবারের প্রত্যেককে দশ লাখ টাকার সঞ্চয়পত্র আকারে সাতাত্তর কোটি বিশ লাখ টাকা প্রদান করা হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম। দুপুরে সচিবালয়ে জুলাই শহীদ পরিবারের জন্য গৃহীত পদক্ষেপ নিয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। জানান, ক শ্রেণীর জুলাই যোদ্ধারা পাবেন পাঁচ লাখ টাকা, যার মধ্যে দুই লাখ টাকা করে প্রদান করা হয়েছে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
খ শ্রেণীর জুলাই যোদ্ধারা এককালীন তিন লাখ টাকা পাবেন, এর মধ্যে এক লাখ টাকা করে প্রদান করা হয়েছে। উপদেষ্টা আরও জানান, প্রত্যেক শহীদ পরিবার বিশ হাজার টাকা মাসিক ভাতা পাবেন। ক শ্রেণীর জুলাই যোদ্ধারাও পাবেন বিশ হাজার টাকা, খ শ্রেণীর জুলাই যোদ্ধারা পাবেন পনেরো হাজার টাকা এবং গ শ্রেণীর জুলাই যোদ্ধারা পাবেন দশ হাজার টাকা করে। জানান, প্রতি মাসে মাসিক ভাতা বাবদ সরকার চোদ্দ কোটি সাতষট্টি লাখ আশি হাজার টাকা প্রদান করবেন।
কর্মসংস্থানের মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে। বিধিমালা অনুযায়ী সরকার প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্রের আকারে এককালীন তিরিশ লক্ষ টাকা অনুদান প্রদান করবে। ক শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ পাঁচ লক্ষ টাকা অনুদান পাবে। খ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ তিন লক্ষ টাকা করে অনুদান পাবেন। গ শ্রেণীর জুলাই যোদ্ধাগণ এককালীন নগদ এক লক্ষ টাকা অনুদান পাবেন। বিধিমালা অনুযায়ী শহীদ পরিবারের সদস্য আহত ব্যক্তির কর্মসংস্থানের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি এবং তাদের দক্ষতা ও অভিজ্ঞতা ভিত্তিক উৎপাদনমুখী কাজের জন্য প্রশিক্ষণ প্রদান করে কর্মসংস্থানের মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করা হবে।